সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উত্তরায় দম্পতিকে কোপানোর ঘটনায় হামলায় গ্রেপ্তার দুই, অন্যদের ধরতে অভিযান। গতকালকের ঘটনা আপনারা আগেও শুনেছেন যে উত্তরায় সাত নম্বর সেক্টরে স্বামী স্ত্রী দুইজনকে কিছু সন্ত্রাসী বাহিনী ধারালো অস্ত্র দিয়ে হামলা করেছে। এখন সে হামলায় শিকার হয়ে এখানে যে নারী ছিল স্ত্রী, উনি থানায় একটি মামলা করেছেন, উত্তরা থানায়। এখন থানায় মামলা করার পর এখানে দুইজন গ্রেপ্তার হয়েছে, আবার অন্যদেরকে ধরার জন্য অভিযান চালানো হয়েছে। আজকে দেখা যাচ্ছে রাস্তাঘাটে যদি আমরা নিরাপত্তার সহিত চলাফেরা করতে না পারি, তাহলে এমন পরিস্থিতিতে যদি পড়ি তাহলে তো আর হলো না। এখন তো আমাদের বাংলাদেশে ডেভিল হান্ট নামে একটা অপারেশন চলছে। এই অপারেশন চলাকালীন অবস্থায়ও এমন ধরনের কুখ্যাত সন্ত্রাসীরা রাস্তাঘাটে মানুষকে আক্রমণ করিতেছে এবং তাদের উপর হামলা করিতেছে। এই ধরনের সন্ত্রাসীদেরকে আগে আটক করতে হবে, যাতে মানুষ নিরাপদে চলতে পারে। এই জন্য প্রশাসনের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করব, যারা সন্ত্রাসী গ্রুপের সাথে জড়িত আছে অবশ্যই তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করতে হবে, আর না হলে আমাদের দেশের সাধারণ জনগণ নিরাপত্তাহীনতায় ভুগবে। আমাদের দেশের জনগণ যাতে নিরাপত্তা পায় এদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। দেখেন, বিভিন্ন জায়গায় কিন্তু গরু চুরি হচ্ছে এবং সন্ত্রাসী হচ্ছে, ডাকাতি হচ্ছে। এই ধরনের সন্ত্রাস যারা করে, এই ধরনের সন্ত্রাসী ডাকাতির সাথে যারা জড়িত আছে তাদেরকে খুঁজে বের করতে হবে। তাদেরকে খুঁজে বের করে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। এখন যে কথা বলতে চেয়েছিলাম, উত্তরায় তারা যেভাবে ধরা পড়েছে এবং কে এখানে মামলা করেছেন এই বিষয়ে আমরা দেখি এই বিষয়ে কি উঠে এসেছে। রাজধানীর উত্তরায় দম্পতিকে রামদা দিয়ে প্রকাশ্যে কোপানোর ঘটনায় মামলা হয়েছে। মামলাটি হয়েছে উত্তরা পশ্চিম থানায় সন্ত্রাস বিরোধী আইনে। মামলার বাদী ভুক্তভোগী নারী। ঢাকা মহানগর পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান আজ মঙ্গলবার বেলা পৌনে তিনটায় প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেন। আজ সকালে উত্তরা পশ্চিম থানার পরিদর্শক এবি সিদ্দিক প্রথম আলোকে বলেছিলেন, ঘটনাটি ঘটে গতকাল সোমবার রাত নয়টার দিকে উত্তরার সাত নম্বর সেক্টরে নয় নম্বর রোডে। এ ঘটনায় দুজনকে আটক করা হয়েছে। তারা হলেন মোবারক হোসেন, রবি রায়। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের ডিসি মোহাম্মদ তালেবুর রহমান বেলা পৌনে তিনটার দিকে প্রথম আলোকে জানান, আটক দুজনকে এ ঘটনায় দায়ের হওয়া মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। এ ঘটনায় জড়িত অন্যদের গ্রেপ্তার অভিযান চলমান রয়েছে বলে জানান ডিসি তালেবুর রহমান।
ঘটনার বিষয়ে উত্তরা পশ্চিম থানার পরিদর্শক এ বি সিদ্দিক প্রথম আলোকে বলেন, বেপরোয়া গতিতে একটি মোটরসাইকেল একটি রিকশাকে ধাক্কা দিয়েছিল। এ ঘটনায় প্রথমে রিকশা চালক প্রতিবাদ করেন। পাশের আরেকটি মোটরসাইকেলে ছিলেন এক দম্পতি, তারাও এ ঘটনায় প্রতিবাদ জানান। তখন ধাক্কা দেওয়া মোটরসাইকেলের দুই আরোহী আরও কয়েকজনকে ডেকে আনেন। পরে ওই দম্পতির উপর দুজন ধারালো অস্ত্র দিয়ে হামলা করেন। হামলাকারীরা স্থানীয় আরোহী চক্রের সদস্য। এখন আপনারা বুঝতেই পেরেছেন যে এখানে যদি আমরা সাধারণ জনগণ রাস্তাঘাটে চলতে ফিরতে যদি নিরাপত্তা না পাই, তাহলে আমরা কি করব। এখন অবশ্যই এই ধরনের সন্ত্রাসী গ্রুপের যারা আছেন তাদেরকে খুঁজে বের করতে হবে। তারা হলো বড় শয়তান। এই শয়তানগুলোকেই আগে স্বীকার করতে হবে। এই শয়তানগুলোর কারণে যদি সাধারণ মানুষগুলো নিরাপত্তা সহিতে রাস্তাঘাটে চলতে না পারে, তাহলে আমাদের দেশের পরিস্থিতি তো আরও গুলোটে হতে থাকবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।